নমস্কার বন্ধুরা, Shrabanti র রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সামনে কুলেখাড়া শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো প্রথমে দেখো আমি ভালো করে শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। যে কোনো শাক কিন্তু কাটার আগে ধুয়ে নিলে ভালো হয়, কারণ কাটার পরে ধুলে কিন্তু এর গুণাগুণ অনেকটাই বেরিয়ে যায়। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। তারপরে দিয়েছি পরিমাণ মতো বেসন আর চালের গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো আর সামান্য চিনি। এবার এটাকে হাতের প্রেসারে ভালো করে মেখে নিতে হবে। জলের প্রয়োজন হলে সামান্য জলও অ্যাড করতে পারো। এরকম এটাকে শেপ দেওয়া যাবে বড়ার আকারে, সেরকম কনসিস্টেন্সিতে এটা মেখে নিতে হবে। এদিকে দেখো আমি কড়াই বসিয়ে গরম করে নিয়ে তাতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। এবারে আমি একে একে বড়াগুলো ভেজে নেব। সাধারণত বাচ্চারা কিন্তু শাক পাতা খেতে খুব একটা পছন্দ করে না, আর কুলেখাড়া শাকের গুণাগুণ সম্পর্কে তো আমরা সবাই কম বেশি জানি। তো সেজন্যে কুলেখাড়া শাক দিয়ে এরকম একটি সুস্বাদু রেসিপি যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা খুবই পছন্দ করবে। তো দেখো বড়াগুলো আমি এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বাকি বড়াগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। এটা দেখতে উপর থেকে যতটা ক্রিস্পি আর মুচমুচে, ভেতর থেকে কিন্তু ততটাই নরম, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। টাটা।